আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি গৃহিণীদের জন্য খুবই উপকারী একটি ভিডিও নিয়ে চলে এসেছি। কখনো কখনো দেখা যায় আমাদের কড়াই কিন্তু এরকম পুড়ে যায়। তো সচরাচর আমার কড়াই কিন্তু তেমন পুড়ে না, তো আজকে অ্যাক্সিডেন্টলি এরকম হয়ে গেছে। এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, কখনো যদি আপনাদের এরকম কড়াই পুড়ে যায় তো এই টিপসটি ফলো করে কিন্তু মাত্র 5 মিনিটে আপনারা কড়াই পরিষ্কার করে নিতে পারবেন। সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে এই কড়াইটি আমি পরিষ্কার করব, যা কিনা আপনারা অবাক হয়ে যাবেন। তো এটা আমি পরিষ্কার করার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা কঠিনভাবে পুড়ে গেছে। এটা কিন্তু কোনোভাবে উঠছে না, মানে এতটাই শক্ত হয়ে লেগে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখন আমি নিয়ে নিয়েছি একটি জাম্বুরা, আর জাম্বুরার ওপরের যে সবুজ অংশটা সেটা হচ্ছে আমি ছুলে নিচ্ছি। এটা দিয়ে আমরা অনেক কিছু ক্লিন করতে পারি, এমনকি লেবুর খোসাও আমরা ফেলি না, এটা দিয়ে অনেক কিছু ক্লিন করা যায়। তো আপনারা কখনো জাম্বুরার খোসা দিয়ে কোনো কিছু ক্লিন করেছেন? বন্ধুরা, আজকে দেখে নিন আজকে আমি জাম্বুরার খোসা দিয়েই কড়াইটা কিভাবে পরিষ্কার করি। এত সহজে এত অল্প সময় জাম্বুরার খোসা দিয়ে কড়াই পরিষ্কার হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। লেবুর খোসা যেমন আমরা ক্লিনিং কাজে ব্যবহার করে থাকি, জাম্বুরার খোসাও ঠিক একই রকম কাজে ব্যবহৃত হবে এবং একই রকম গুণাগুণ রয়েছে। তো আমি জাম্বুরের উপর আর এই সবুজ অংশটা আমি উপর থেকে ছুলে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এবার আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে এই পোড়া কড়াইটা পরিষ্কার করব। মাত্র 5 মিনিটে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো যেহেতু এখন জাম্বুরার সিজন, আমি জাম্বুরার খোসাটাই নিয়েছি। আপনারা এই সময় যদি জাম্বুরা না থাকে অন্য সময়, সেক্ষেত্রে আপনারা কিন্তু লেবুর খোসা নিয়ে নিতে পারেন। এখন আমি একটি ব্লেন্ডারের জারে এই খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব, শুধু এটা ব্লেন্ড করার জন্য। খুব বেশি পানি দিতে হবে না, সামান্য একটু পানি। তো দেখতে পাচ্ছেন হালকা একটু পানি দিয়ে নিলাম। এবারে আমি এটা ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, এটা আমি ব্লেন্ডার করে নিয়ে চলে এসেছি। এবার দেখুন এটা কেমন মিহি হয়েছে। এখন আমি এটার ভিতরে একটি জিনিস অ্যাড করব যা কিনা আমাদের সবার ঘরেই থাকে, আর সেটাও কিন্তু আমাদের ক্লিনিং কাজে ব্যবহৃত হয়। যেহেতু কড়াইটা খুব বেশি পুড়ে গেছে, তার জন্য এখানে আমি 2 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা কিন্তু খুবই সস্তা, আপনারা সবাই জানেন। তো বেকিং সোডা আপনারা বেশি করে কিনে রাখবেন, এটা কিন্তু ক্লিনিং কাজে খুব ব্যবহার করলে খুবই ভালো পরিষ্কার হয়। আপনারা যে কোনো ক্লিনিং কাজে কিন্তু এই বেকিং সোডাটা ব্যবহার করতে পারবেন। এখন আমি এই জাম্বুরার এই পেস্টটার সাথে বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এই পেস্টটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবং কড়াইয়ের সব জায়গায় যেন সুন্দরভাবে লেগে যায় সেজন্য এভাবে চামচ দিয়ে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে খুব সুন্দরভাবে লাগিয়ে দিবেন, কোথাও যেন খালি না থাকে। আমি চামচ দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে এভাবে লাগিয়ে নিতে পারেন। তো আপনাদের কোনো কাজ করতে যাই কড়াই যদি কখনো এভাবে পুড়ে যায়, তো আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন কত চটজলদি কাজ হয়। এখন আমার কড়াইটা কতটা পরিষ্কার হয় সেটা আপনারা দেখতে থাকুন।
এখন এভাবে আমি সব জায়গায় দিয়ে নিচ্ছি। এবার চারপাশটা আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছি। এই যে চারপাশটা যেখানে সব পোড়া লেগে গেছে, আসলে কড়াইটা এতটাই পুড়েছে আমি খেয়ালই করিনি, আমি চুলার উপরে দিয়ে চলে এসেছি, আমার মনেই ছিল না, যার কারণে এরকম পুড়ে গেছে। এখন পুরো কড়াইয়ে আমি এভাবেই দিয়ে নিলাম। এর রসটা এতটাই কার্যকরী যে যেখানে লাগবে সেখানেই কিন্তু খুব সহজে উঠে যাবে। আপনারা চাইলে পানিটা দিয়েও করতে পারেন, কিন্তু এটা লেগে থাকার জন্য ভালো ফলাফল পেতে অবশ্যই এভাবে পেস্টটা লাগিয়ে দিবেন, তাহলে ভালো উপকার হবে। এবারে আমি কড়াইটা উল্টিয়ে নিয়েছি এবং উল্টা সাইডেও ঠিক একইভাবে এই পেস্টটা লাগিয়ে দিচ্ছি। ঠিক যেখানে যেখানে পুড়ে গেছে আমি সেইভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি এবং এভাবে আমি রেখে দিব 1 ঘন্টা, কিছুই করতে হবে না, বাস 1 ঘন্টা এভাবেই রেখে দিব। তারপরে আপনাদের দেখিয়ে দিব যে এই কড়াইটা কত দ্রুত পরিষ্কার হয়ে যায়। দেখুন এভাবে আমি রেখে দিচ্ছি। ফিরে এসেছি 1 ঘন্টা পর। বন্ধুরা, এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিষ্কার হলো বা হয়। এখন আমি ভেতর থেকে এই মিশ্রণটা নামিয়ে নিলাম এবং আঙ্গুলের সাহায্যে একটু খোঁচা দিতে দেখুন কত সহজে উঠে যাচ্ছে। তবু আমি একটি নাইফ দিয়ে এভাবেই আপনাদের ঘষে দেখাচ্ছি, চট জলদি কিন্তু উঠে যায়। এত সহজে এত অল্প সময়ে আপনারা কড়াই এভাবে পরিষ্কার করতে পারবেন, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। দেখুন সেকেন্ডেই কিন্তু সব ময়লা উঠে আসছে। আমাকে আর বলে বোঝাতে হবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে আপনারা কালো কড়াইও পরিষ্কার করে নিতে পারবেন। আমি তো পোড়া কড়াই পরিষ্কার করছি, এটা পুড়ে গেছে। আর যেসব কড়াই অনেকদিন ব্যবহার করতে করতে কালো হয়ে যায় সেই কড়াইও কিন্তু আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, ঘষা মাজার সময় সময়টা একটু বেশি লাগবে। এখন আমি একটি পুরনো মাজুনি নিয়েছি, এই মাজুনিটা দিয়ে আপনাদের একটু ঘষে দেখাচ্ছি। দেখুন কত সহজেই এই পোড়াগুলো উঠে আসছে। এবারে আমি এটা সিঙ্কে নিয়ে চলে আসছি। চলে এসে এবারে আমি আস্তে আস্তে একটু একটু করে পরিষ্কার করব এবং ধুয়ে ধুয়ে নিব, তাহলে সুবিধা হবে। বন্ধুরা, এত দ্রুত এত অল্প সময়ে যে এই পোড়া কড়াই পরিষ্কার হয় এই জাম্বুরার খোসা দিয়ে, আপনারা কল্পনা করতে পারবেন না। এভাবে এর আগেও আমি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি যেন আপনারাও একটু উপকৃত হন। তো দেখুন আমি অল্প অল্প করে এভাবে ধুয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং পরিষ্কার করে নিচ্ছি। আর কালো কড়াই পরিষ্কার করতে হলে এভাবেই করবেন, কিন্তু সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে, একটু ঘষা মাজা বেশি করা লাগবে। তো এভাবে আমি অপর পাশটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই অপর পাশের এই পোড়া অংশগুলো উঠে যাচ্ছে। আমার কিন্তু তেমন ঘষা মাজা করাই লাগছে না এবং বেশি চাপ দিয়ে ঘষাও লাগছে না, একটু আলতোভাবে ঘষলে কিন্তু সহজে উঠে যাচ্ছে। এখন আমি এই কড়াইটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি কড়াইটা কেমন পরিষ্কার হলো। দেখুন বন্ধুরা, কড়াইটা একেবারে রূপোর মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।